GadgetMarkets-এর পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত। আজকে কম দামের মধ্যে ভালো মানের কিছু ড্রোন কালেকশন দেখাবো। এগুলোর বর্তমানে প্রাইস কত এবং আপনি কিভাবে ইউজ করবেন, এর ফিচারগুলো কি কি সেগুলো বিস্তারিত তুলে ধরবো। আমার হাতে যে ড্রোনটি দেখতেছেন এটি হলো কম দামের মধ্যে একটি ড্রোন। এটিতে আপনি 8টি পাকা পাবেন। এটিতে আপনি HD quality video ধারণ করতে পারবেন। এটিতে কোনো সেন্সর নেই। আপনি 100 মিটার পর্যন্ত উপরে ফ্লাইং করতে পারবেন এবং আপনি পাশাপাশি 500 মিটার রেঞ্জ পর্যন্ত নিতে পারবেন। এই ড্রোনটিতে আপনি ব্যাটারি খুলে চার্জ দিতে পারবেন। এই ড্রোনটিতে আপনারা পাচ্ছেন একটি কন্ট্রোলার মেশিন। এই কন্ট্রোলার মেশিনে আপনি আপনার মোবাইলটি হ্যাঙ্গিং করে কন্ট্রোল করতে পারবেন। এই ড্রোনটির বর্তমান প্রাইস হচ্ছে মাত্র 5500 টাকা। এর পাশাপাশি আমরা আরেকটি ড্রোন দেখাচ্ছি যেটাতে আপনি পাচ্ছেন সেন্সর এবং সেন্সরের জন্য স্ট্যান্ড রয়েছে। এই ড্রোনটিতে আপনি এক্সট্রা 8টি পাকা পাবেন এবং আপনি ড্রোনটিতে HD quality video ধারণ করতে পারবেন। এই ড্রোনটিতে ব্যাটারি খুলে চার্জ দেওয়ার সুবিধা আছে। এই ড্রোনটির বর্তমান প্রাইস হচ্ছে 8500 টাকা। এখন আমরা আরেকটি ড্রোন দেখাবো। ড্রোনটিতে কোনো সেন্সর নেই। এটিতে ভালো মানের কোয়ালিটি ক্যামেরা রয়েছে। ড্রোনটির সাথে আপনি এক সেট পাকা এক্সট্রা পাবেন এবং রিমোট কন্ট্রোলার পাবেন। ড্রোনটি 100 মিটার পর্যন্ত আপনি উপরে উঠাতে পারবেন এবং আপনি পাশাপাশি 500 মিটার রেঞ্জ পর্যন্ত নিতে পারবেন। এই ড্রোনটির বর্তমান প্রাইস হচ্ছে 6500 টাকা। এখন আমরা যে ড্রোনটি দেখাবো সেটি একটি ভালো মানের ড্রোন। ড্রোনটিতে আপনি সেন্সর পাবেন এবং সেন্সরের জন্য একটি স্ট্যান্ড পাবেন এবং ড্রোনটির সাথে পেয়ে যাবেন একটি রিমোট কন্ট্রোল। এই ড্রোনটি আপনি 200 মিটার পর্যন্ত উপরে উঠাতে পারবেন এবং পাশাপাশি আপনি 500 মিটার রেঞ্জ পর্যন্ত নিতে পারবেন। এই ড্রোনটি আপনাকে 30 মিনিট পর্যন্ত ব্যাকআপ দেবে। এই ড্রোনটির বর্তমানে প্রাইস হচ্ছে 12,500 টাকা। সারা বাংলাদেশে আমরা ড্রোনগুলো হোম ডেলিভারি দিয়ে থাকি। শুধুমাত্র কুরিয়ান সার্ভিসটা অ্যাডভান্স করে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আপনি ড্রোনগুলো নিতে পারবেন। আজকে এ পর্যন্ত, ধন্যবাদ আপনাদের সবাইকে।